লোকেশনটা দেখতে চাচ্ছিলাম, আপনারা অনলাইনে দেখতে পারবেন, সেক্ষেত্রে মেসেজের মাধ্যমে। আমাদের প্ল্যাটফর্মে প্রবেশ করতেছে jamalpur express.
আমাদের এই ছোট্ট জীবন কতই না বৈচিত্র্যপূর্ণ। একদিকে আমরা এসি রুমে হাওয়া খেতে খেতে প্রকৃতি উপভোগ করি, আরেকদিকে জীবনের তাগিদে শুধু একটু বাঁচার অপেক্ষায় মানুষ এই প্রান্ত থেকে ওই প্রান্তে ছুটে চলে। তো আজকের এই ভিডিওতে চেষ্টা করব আমাদের এই রেল ভ্রমণের এক অন্যরকম এক অভিজ্ঞতা নিয়ে। ভ্রমণ করতে চাচ্ছি jamalpur express ট্রেনে, যা কিনা jamalpur থেকে ঢাকা নিয়মিত সপ্তাহে ছয় দিন চলাচল করে থাকে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ একটি ভ্রমণ অভিজ্ঞতা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম, সকলকে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন হতে স্বাগতম। আজকে আমরা জার্নি করতে যাচ্ছি jamalpur express ট্রেনে, যেটি কিনা jamalpur থেকে ঢাকার মধ্যে চলাচল করে থাকে। তো আজকে আমাদের এই গন্তব্য শুরু হতে যাচ্ছে ময়মনসিংহ রেলওয়ে স্টেশন হতে।
এখন আমরা চলে আসছি ময়মনসিংহ রেলওয়ে স্টেশনের মেন প্ল্যাটফর্মে, অর্থাৎ এক নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, এটা একটা, আমি যেখানে দাঁড়িয়ে আছি সামনে একটা দুইটা, এবং তার অপোজিট পাশে একটা প্ল্যাটফর্ম আছে, অর্থাৎ তিনটা প্ল্যাটফর্ম কিন্তু আছে। তো এখানে মোটামুটি দেখা গেছে যে সবগুলো প্ল্যাটফর্মে প্রায় পাঁচ থেকে ছয়টি ট্রেন কিন্তু একসাথে এখানে দাঁড়াতে পারে। তো আমি যেদিকে আছি এদিকে হলো ঢাকামুখী, ঢাকা, এবং পাশের লাইন দিয়ে বলেছিলাম যে মোহনগঞ্জ চলে যায়, একই লাইন নিচ দিয়ে এটা, এটা মানে ব্রিজের নিচ দিয়ে হলো ঢাকার লাইন এবং উপর দিয়ে চলে গেছে ময়মনসিংহ। যে ক্রসটা আপনারা দেখতে পান আর কি, সবসময় ভাইরাল। আর এই ক্ষেত্রে যদি দেখাই, এই সাইডের অঞ্চল থেকে আসে হলো সরাসরি jamalpur হয়ে আর কি, এদিক থেকে আর কি jamalpur আমাদের এক্সপ্রেস আসবে। এখান এদিকে আর কি পিয়ারপুর, তারপর jamalpur, দেওয়ানগঞ্জ সব কিছু কিন্তু আর কি এদিকে রোড। তো এখন ঘড়িতে কাটা আটটা তেরো মিনিট, এখনও ট্রেনের সময় হয় না, আমাদের ট্রেন ঢুকবে আটটা চল্লিশে। তো এর মধ্যখানে স্টেশনে কী অবস্থা তা আপনাদেরকে আর কি টুকটাক দেখানোর চেষ্টা করব।
এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশন নিয়ে কিন্তু মানুষের অনেক রকম মিশ্র অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে, ভালো খারাপ সব কিছু কিন্তু এই স্মৃতি ঘেরা এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। আর বর্তমানে কিন্তু ময়মনসিংহ একটা বিভাগীয় রেলওয়ে স্টেশন, কারণ ময়মনসিংহ বিভাগ হওয়ার পর থেকে কিন্তু এটাই কিন্তু এখন কাঙ্ক্ষিতভাবেই ময়মনসিংহ জেলা বা বিভাগীয় রেলওয়ে স্টেশন। তো আমরা ঢোকার মুহূর্তে প্রথমে গিয়েছিলাম হলো টিকিট কাউন্টারের দিকে। যেহেতু আমার অনলাইনে টিকিট করা আছে, তো আমাদের টিকিট করার প্রয়োজন নেই। তবুও আমরা যদি এই স্টেশনে যদি টিকিট কাউন্টারের কথা যদি বলি, এখানে প্রায় ছয়টি কাউন্টার আছে বিভিন্ন শ্রেণীর। তো এখানে আপনি টিকিটগুলো এখান থেকে কাটতে পারবেন। কিন্তু একটা ব্যাপার আর কি সবাইকে বলতে হয়, আপনারা যারা মানে বিভিন্ন প্রান্তে বা দূরে যাতায়াত করতে চান লং টাইম ট্রাপ সময়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অবশ্যই আগে টিকিট করে নেবেন। এখান থেকে কিন্তু ওইভাবে কিন্তু টিকিট কিন্তু সবসময় পাওয়া যায় না, অর্থাৎ চাহিদার থেকে অনেক কম পরিমাণ কিন্তু এখান থেকে টিকিট পাওয়া যায়। তো যারা আসবেন অবশ্যই যারা ফ্যামিলি নিয়ে আসবেন বিশেষ করে, তারা চেষ্টা করবেন আগে টিকিটগুলো কাটার জন্য। আর এখান থেকে মানে প্রত্যাশিতভাবে যে রানিং ট্রেনের টিকিট স্ট্যান্ডিং সেগুলো কিন্তু এখান থেকে দেওয়া হয়ে থাকে। তো এর বেশি কিন্তু এখান থেকে তেমন সিটের আশা কিন্তু করা ঠিক না।
তো মূলত আমি অনলাইনে টিকিট করেছিলাম এই ট্রেনে, কারণ আমি আজ থেকে প্রায় পাঁচ দিন আগে এখানকার টিকিট করে রেখেছি। তো আপনারা যারা আছেন আগে করার চেষ্টা করবেন, কারণ এখন ইদানিং টিকিটগুলো ওইভাবে কিন্তু পাওয়া যায় না পছন্দ মতো। তো এই ক্ষেত্রে আগে করা ভালো। আমি আমার প্ল্যানিংয়ের ক্ষেত্রে কয়েকদিন আগে করে রাখি। তো আমি আজকে স্নিগ্ধাতে আর কি ভ্রমণ করবো, অর্থাৎ এসিতে। তো আমার বগি নম্বর এখানে হলো গ বগি, উনচল্লিশ নম্বর সিট। তো এখানে আপনারা যারা আছে এটা এই টিকিটগুলো কিন্তু আপনার রেল সেবা অ্যাপ থেকে করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা টিকিটের ব্যাপারে আর কি জানতে চান যে টিকিট কীভাবে ক্যান্সেল করবেন বা কাটবেন, এটা আপনার রেল সেবা অ্যাপ থেকে পাবেন। এবং আরেকটা ব্যাপার হলো রেল সেবা অ্যাপের যে আপনার টিকিট অপশন আছে, your ticket বা জার্নি, ওই অপশনে কিন্তু আপনার ক্যান্সেল আছে। অর্থাৎ সর্বনিম্ন ছয় ঘন্টা আগে আপনি কিন্তু চাইলে টিকিটগুলো মানে ক্যান্সেল করতে পারবেন। এখানে ছয় ঘন্টার ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন আপনার পঁচিশ পার্সেন্ট টাকা তারা ব্যাক দেবে, অর্থাৎ আপনি যত আগে ফেরত নেবেন তত কিন্তু তারা আপনি বেশি পরিমাণে টাকা পাবেন। তো রাতের জার্নি টাইম বেছে নিচ্ছি জামালপুর এক্সপ্রেসে, কারণ আমি এর আগের ভিডিও কিন্তু আমি jamalpur express আপনাদেরকে দেখিয়েছিলাম প্রায় দুই বছর আগে। তো এখন বর্তমান আপডেট কি সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। তো আটটা চল্লিশ আর কি আমাদের এখানে স্টেশনের ট্রেনটি ঢুকবে। তো সেই ক্ষেত্রে দেখা যাক আমাদের ট্রেনের পরবর্তী অবস্থা কেমন হয় এবং কেমন জার্নি হবে। রাত্রে মূলত এত কিছু দেখানো থাকে না, কিন্তু তারপরে চেষ্টা করব যতটা সম্ভব আর কি আপনাদের একটু এই ট্রেন নিয়ে একটু অভিজ্ঞতা দেওয়ার। তো আজকে আমি জার্নি করতে যাচ্ছি এসিতে, এর আগে আমি নন এসিতে জার্নি করছিলাম। তো আশা করি কেমন হয় সেটা আপনাদেরকে এই এই রুটের এসি অভিজ্ঞতা কেমন সেটা আপনাদেরকে দেখাবো। এই ময়মনসিংহ স্টেশনে আসলে অনেক রকম মানুষের আপনি পাবেন। যেমন আমি বিশেষ করে অনেক স্টেশনে কিন্তু যাতায়াত করেছি, বিশেষ করে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, মোটামুটি সব বড় স্টেশনই। কিন্তু ময়মনসিংহ তো একটি গ্রাম অদূর এলাকা, অর্থাৎ এদিকে কিন্তু গ্রাম এলাকা আর কি বেশি। তো সেজন্য এখানে বিভিন্ন শ্রেণী কিন্তু মানুষ থাকে। স্টেশনগুলোতে আসলে আপনি মানুষের অভিজ্ঞতা, মানুষের সাথে মেশার একটা পরিস্থিতি আপনারা পাবেন। অর্থাৎ মানুষকে চলাফেরার ক্ষেত্রে কেমন হয় বা সবার ক্ষেত্রে কেমন, তো সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা এখানে জানতে পারবেন। কিন্তু বিশেষ করে আমি ময়মনসিংহ সেক্টরটা এই জন্য গুরুত্ব দিই, কারণ এখানে অন্যান্য সেক্টরের মতো এত আধুনিক কিন্তু এই ময়মনসিংহ সেক্টর না। কিন্তু সেক্ষেত্রে আপনারা যদি এখানে আসেন অনেক কিছু শেখার আছে, কারণ আর এক্ষেত্রে অনেক কিছু উন্নয়নের দরকার আছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম এখানকার যে শান্টিং লোকো আছে, এটি একটি কোচকে আর কি শান্টিং করে আর কি প্ল্যাটফর্মে আর কি নিতেছে। এটা বলতে পারতেছেন এটা কোন ট্রেন, এখানে লাগেজ ভ্যানও আছে। তো এখানে আর কি ময়মনসিংহ স্টেশনে এই লোকোটি কিন্তু এই প্রান্ত থেকে ওই প্রান্ত সবসময় কিন্তু যে ট্রেন থাকে বা ওই ট্রেনে কিন্তু এই শান্টিংটা করে থাকে, যেটা কিনা আমরা অন্যান্য স্টেশনগুলোতে বা বিশেষ করে ঢাকা রেলওয়ে স্টেশনে যেটা দেখে থাকি। তো এখানে কিন্তু ওই শান্টিংয়ের জন্য কিন্তু আলাদা একটা লোকো আছে, সেটা কিন্তু এখানে ব্যবহৃত হচ্ছে। তো এখানে এই দৃশ্যটা আর কি ময়মনসিংহ স্টেশনে কমন, মানে প্রায়ই খুব ব্যস্ত থাকে এই এই শান্টিং লোকোটি। তো এখানে রাখার পর কিন্তু এটি চলে যায়, আবার একটু পরে কিন্তু এখান দিয়ে কিন্তু আবার তাদের যে আলাদা যে গ্যারেজ আছে বা যেখানে লোকোশেড আছে সেখানে কিন্তু এটি চলে যাবে।
যে লাইটের কথা, লাইটগুলোর কথা যদি বলি, মানে ল্যাম্পোস্ট যেগুলো আছে, মানে এত পরিমাণ আলো দেয়, মানে পুরো স্টেশন কিন্তু আলোকিত হয়ে যায়। এখানে যতগুলো আছে আপনি দেখতে পারতেছেন, মোটামুটি কিন্তু পুরো স্টেশন কিন্তু কাভার হয়ে যায় এটার লাইটিংয়ে। তো এটা কিন্তু আলোকসজ্জাপূর্ণ এখানে আর কি মনে হচ্ছে। এদিকেও যদি দেখাই, মোটামুটি সব জায়গাতে আলো, মানে প্রচুর আলো আছে। তো মানুষের যাত্রী সকল যারা আছে তাদের জন্য আর কি প্রবলেম হওয়ার কথা না।
তো যেহেতু আমাদের ট্রেনের একটু এখনও সময় বাকি, তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করলাম এখানকার ক্যাফেটেরিয়া অর্থাৎ রেলওয়ে ক্যান্টিন কিন্তু একটা আছে, তো এখানে আসলে কিন্তু আপনার মজার একটা চা পেয়ে যাবেন, বিশেষ করে রং চাটা। তো এখানে অন্য স্টেশনের থেকে এখানে রং চাটা একটু আমার আলাদা স্পেশাল মনে হয়েছে, মানে একটু ভালো লাগছে আর কি। তো আপনারা এটা ট্রাই করতে পারেন অবশ্যই।
ঘড়িতে দেখতে পারতেছেন আটটা ছত্রিশ মিনিট। এই মুহূর্তে আর কি আমি আমাদের জামালপুর এক্সপ্রেসের আর কি লোকেশনটা দেখতে চাচ্ছিলাম, আপনারা যারা অনলাইনে দেখতে পারবেন সেক্ষেত্রে মেসেজের মাধ্যমে। তো আমাদের ট্রেনটি এখন মানে bhuapur থেকে, যেটি কিনা টাঙ্গাইল থেকে আসে, বিকাল পাঁচটা পনেরোতে ছেড়েছে এবং আমাদের ময়মনসিংহ থেকে আর মাত্র তিন কিলোমিটার দূরে আছে আর কি। অর্থাৎ আর এখানে দুই চার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আমরা স্টেশনে আমাদের ট্রেনটি দেখতে পারবো। অর্থাৎ ট্রেনটি বলা যায় মানে নর্মালি এখানে দেখাচ্ছে সাত মিনিট ট্রেনটি লেটে আছে, বাট মনে হয় না এটা তেমন কিছু। তো আমরা রাইট টাইমে মূলত হয়তো পেতে যাচ্ছি। এখানে আটটা চল্লিশে থাকার কথা, হয়তো আমরা আটটা পঁয়তাল্লিশ বা সাতচল্লিশের ভিতরে আর কি আমরা এই ট্রেনটি।
আমাদের ট্রেনের শিডিউল হয়ে গেছে, বলতে বলতে আমাদের ট্রেন কিন্তু ঢুকছে, অর্থাৎ রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেনটি প্রবেশ করতেছে, ঠিক একদম পারফেক্ট আটটা চল্লিশেই কিন্তু আমাদের jamalpur express আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকতেছে।
এই মুহূর্তে আমাদের প্ল্যাটফর্মে প্রবেশ করতেছে jamalpur express. উনত্রিশশো বিশ সিরিজের লোক নিয়ে আজকে আমাদের এই ট্রেনটি যাত্রা করব বা যাত্রা করতে যাচ্ছি। তো আর কি অবস্থা, তো মোটামুটি এটা আমাদের জন্য একটি ভালো অভিজ্ঞতা। তো আমাদের ট্রেন চলে আসছে, একটু পরে ছেড়ে যাবে। তো এখান থেকে মূলত মানে ট্রেন যে লোকো সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আমরা দেখলাম যে jamalpur থেকে যিনি আসছে, এখন ওনার বদলে যে mymensingh থেকে আরেকজন আর কি লোকো মাস্টার, উনি ওনার দায়িত্ব বুঝে নিচ্ছে। তো উনত্রিশশো বিশ সিরিজের লোকো নিয়ে ইনশাল্লাহ আমাদের যাত্রা শুরু হবে। তো আমরা আমাদের বগিতে যাব, তো দেখা যাক যাত্রা কেমন হয়।
এগুলো হলো এই ট্রেনের শোভন শ্রেণী।
আমি হয়তো ভেবেছিলাম এখান থেকে সামনে যাবে, কিন্তু এখানে ট বগি দেখাচ্ছে বা ঢ বগি এগুলো, অর্থাৎ এখানে উল্টো হয়ে যাচ্ছে আর কি। তো আমার এসি বগিটা শেষের দিকে, তো এখানে শোভন শ্রেণীর কোচ এগুলো, পিছনে এসি এসি কেবিন কিন্তু ওখানে আছে। তো পিছনের দিকে আমাদেরকে যেতে হবে আর কি।
তো এটা হলো এই ট্রেনের শোভন কোচ। অন্যান্য যে পিটি ইনকা ইনকা যে চেয়ার কোচগুলো আছে এটার মধ্যে কিন্তু সেম সিমিলার, কিছুটা পরিবর্তন আছে। বর্তমান যে র্যাকগুলো আসছে সোনার বাংলা বা ওগুলোতে, ওটার চেয়ে কিন্তু এগুলো একটু আলাদা। তো সেক্ষেত্রে আগের যে কমফোর্টনেস বা আগের যে পিটি ইনকা, এটা কিন্তু সেম কোচই কিন্তু এগুলোতে পেয়ে যাবে।
এই ট্রেনের বগিতে কিন্তু আমরা আর কি পুরাতন যে চাইনিজ র্যাকটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে মিক্সডভাবে চালানো হচ্ছে। এটা কিন্তু চট্টগ্রামের যে বিজয় এক্সপ্রেস সেটার সাথে কিন্তু র্যাক শেয়ার হয় মনে হয়, তো সেটা আর কি র্যাক দেখতে পাচ্ছি আর কি। তো এটা আর কি শোভন শ্রেণী, এটা আর কি ভালো এর কোচ সিটগুলো আর কি।
এই ট্রেনটি দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং ছাব্বিশ জানুয়ারি থেকে যাত্রা শুরু করে। সেই ক্ষেত্রে এই ট্রেনটি কিন্তু আগে ঢাকা থেকে jamalpur পর্যন্ত সরাসরি চলাচল করত। এখন কিছুটা শিডিউলে পরিবর্তন আসছে। আগে যমুনা সেতু হয়ে যেত বা যমুনা সেতু পূর্ব রেল স্টেশন হয়ে, এখন কিন্তু তার উল্টো হয়ে সে আগের মতো ময়মনসিংহ সেকশন হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই ট্রেনটি কমলাপুর থেকে সকাল দশটায় এবং bhuapur থেকে সতেরোটা পনেরো অর্থাৎ পাঁচটা পনেরোতে ছেড়ে আসে।
এটাই হলো আমাদের এসি চেয়ার কোচ। তো এখানে মূলত দেখা যাচ্ছে যে দুটো এখানে এসি চেয়ার কোচ আছে, অর্থাৎ এই যে একটা খ বগি আর এখানে দেখতে পারতেছি যে গ বগি, অর্থাৎ এই ট্রেনে দুটি মাত্র আপনারা আর কি এসি কোচ পেয়ে যাবেন এক্ষেত্রে। আর এক্ষেত্রে কিন্তু আমি মনে করেছিলাম যে এখানে কিন্তু এসি কেবিন যেটা আছে সেটা কিন্তু থাকবে, এটা কিন্তু এখানে নেই।
এটাই হলো আমাদের আজকের এসি কোচ। এখানে আজকে আমি জার্নি করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে এসি কিন্তু অন্যান্য ইসের থেকে কিন্তু একটু আলাদা, অর্থাৎ এখানে বেশ কিন্তু কমফোর্টনেস, লেগ স্পেস সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এটা মানে খুবই কমফোর্ট দিবে আর কি। সেক্ষেত্রে ঝাঁকি বা অন্যান্য জিনিসও কিন্তু কম এটা নিয়ে। তাছাড়াও মোট এসি দুইটি, শোভন চেয়ার আটটি, খাবার গাড়ি দুইটি এবং একটি পাওয়ার কার কিন্তু রয়েছে এক্ষেত্রে। তো সর্বমোট এটি কিন্তু অ্যাজ মানে অ্যাজ এ রেগুলার তেরোটি বগি নিয়ে কিন্তু রেগুলার যাতায়াত করে থাকে। আর এই ট্রেনটির কিন্তু সাপ্তাহিক বন্ধ কিন্তু রয়েছে রবিবার। এই ট্রেনে কিন্তু মূলত দুইটি শ্রেণী আছে, অর্থাৎ শুধু স্নিগ্ধা শ্রেণী এবং শোভন চেয়ার শ্রেণী। এটা নন এসি শোভন চেয়ার শ্রেণী, আর এটা কিন্তু এসি স্নিগ্ধা বলতে এসি যেটা সেটা বোঝায়। তো এখানে কিন্তু অন্যান্য এসি সিট বা ফার্স্ট ক্লাস ওগুলো কিন্তু নেই। সেক্ষেত্রে এই ট্রেনটি যেহেতু bhuapur পর্যন্ত চলে, তো সম্পূর্ণ bhuapur পর্যন্ত এই ট্রেনটির ভাড়া পড়ে চারশো পঁচানব্বই টাকা স্নিগ্ধাতে এবং শোভন চেয়ারে পড়ে দুশো ষাট টাকা। ঘড়িতে আটটা পঞ্চান্ন মিনিটে প্রায় পনেরো মিনিট পর ময়মনসিংহ রেলওয়ে স্টেশন হতে আমাদের যাত্রা শুরু করলো এই jamalpur express train. এই ট্রেনটি কিন্তু আমি বলেছিলাম তো রাইট টাইমেই কিন্তু আমাদের এই স্টেশনে প্রবেশ করছে। তো সেক্ষেত্রে এখানে এই ট্রেনে কিন্তু ওইরকমভাবে কিন্তু যাত্রা বিলম্বে নেই। তো সেক্ষেত্রে এরপরে কিন্তু আমাদের বেশি কিন্তু স্টপেজ নেই, যেহেতু রাতের বেলা। তো সেক্ষেত্রে আমাদের পরবর্তী স্টপেজ গফরগাঁও, তারপর সরাসরি জয়দেবপুর, বিমানবন্দর এবং ঢাকা। এর ভিতরে কিন্তু স্টপেজ কিন্তু এই ট্রেনের নেই। এই ট্রেনটি সর্বমোট রেলওয়ে স্টেশনগুলোতে পনেরোটি যাত্রা বিরতি দেয়। তার মধ্যে হলো bhuapur, হেমনগর, অ্যাডভোকেট মতিউর রহমান, তারাকান্দি, সরিষাবাড়ি, জাফরশাহী, jamalpur, নান্দিনা, বিদ্যাগঞ্জ, ময়মনসিংহ, গফরগাঁও, জয়দেবপুর এবং সর্বশেষ ঢাকা বিমানবন্দর হয়ে ঢাকা রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে।
তো এখন যদি এই এসি সিটের কমফোর্টনেস নিয়ে যদি বলি, আমি সবসময় দেখাই, কারণ আপনারা দেখতে পারতেছেন আমার এখানে বেশ কিন্তু এখানে স্পেস আছে, অর্থাৎ ফাঁকা জায়গা কিন্তু আছে, অর্থাৎ আমি আরামে বসতে পারছি। আমার সাথে একজন মুরব্বী বসছে, আঙ্কেল। তো আমাদের দুজনে কিন্তু কোনো সমস্যা হচ্ছিল না, আমরা আরামে কিন্তু যেতে পারতেছিলাম। আর যেহেতু জার্নির যে অভিজ্ঞতা বলতে গেলে আসলে এই ময়মনসিংহ সেকশন যে কতটা খারাপ সেটা কিন্তু আপনারা জানেন। তো এসিতে ভাবছিলাম যে হয়তো বা একটু স্ট্রাগল করব, কিন্তু মানে এই এসি কোচে আসলে খুব ভালোভাবে আর কি যাত্রা করা যাচ্ছিল, অর্থাৎ অতটা আর কি এই মানে যে রাস্তার যে বাজে অবস্থা সেটা কিন্তু বোঝা যাচ্ছিল না। তো আপনারা বুঝতেই পারতেছেন। তো সব মিলে বলবো এসি কোচের পরিষ্কার পরিচ্ছন্ন সহ সবকিছু মিলে আমার কাছে ঠিকঠাক এবং ভালোই মনে হয়েছে। এইটার ওয়াশরুম যদি বলি, ওয়াশরুমটা দেখে আমার কাছে মোটামুটি একটু ভালো মনে হয়েছে, অর্থাৎ যথেষ্ট আর কি যা যা থাকার সব কিছুই ছিল, টিস্যুটাও ছিল, এখানে সাবানও ছিল। তো সব মিলে আমার কাছে মানে বেটার, মানে অন্যান্য যে এসি কোচগুলো থাকে না একটু অন্যরকম, বাট এটা আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়েছে। আর বিশেষ করে এই ট্রেনে তো দুইটাই আর কি এসি কম্পার্টমেন্ট, তো সেক্ষেত্রে এখানে আর কি দুটো আছে, বায়ো টয়লেট ব্যবহার করা হয়েছে। আর ওই পাশে কিন্তু লো কমোড, অর্থাৎ অন্যান্য ইয়েতে হাই কমোড লো কমোড মিলেই কিন্তু আছে। আর অন্যান্য শোভন শ্রেণীতে কিন্তু এখানে কিন্তু লো কমোড ইউজ করা হয়েছে। আমি আপনাদের একটু দেখাচ্ছিলাম যে এই ময়মনসিংহ সেকশনের রেলের অবস্থাটা কত খারাপ, অর্থাৎ আগের থেকে একটু ভালো হয়েছে, বাট সম্পূর্ণ রোড কিন্তু ফুল স্পিডে ট্রেন যেতে পারে না। এক্ষেত্রে একটু যাত্রীদের একটু আর কি ভয় থাকে এই রেল লাইন নিয়ে আর কি। এটাই হলো এই jamalpur express ট্রেনের ইঞ্জিন রুম। এখান থেকে সম্পূর্ণ ট্রেনে করে বিদ্যুৎ সাপ্লাই করা হয়। তো এটা যদি অফ থাকে তো সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ট্রেনের বিদ্যুৎ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। আর এক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু এই ইঞ্জিন রুম সম্পর্কে জানেন না, তো এটার একটা বিস্তারিত ভিডিও দিব, তো আপনারা এই ইঞ্জিনের ইঞ্জিন রুমের কার্যক্রম কীরকম সেটা আপনারা জানতে পারবেন। তো এক্ষেত্রে এখানকার একটু নতুন মনে হয়েছে ইঞ্জিন রুমটা, অন্যান্য হয়তো ওই যে বলেছিলাম যে নতুন যে কোচ আসছে সেটার আর কি এটা ইঞ্জিন কার আর কি ব্যবহার করা হয়েছে।
এই মুহূর্তে আমরা চলে আসছি গফরগাঁও রেলওয়ে স্টেশনে। এখন আমাদের সময় রাত নয়টা আটচল্লিশ মিনিট। নির্ধারিত সময় বলা যায় আমরা আছি এখানে।
তেমন কোনো আমি ডিলে পাচ্ছি না আর কি, নির্ধারিত টাইমে কিন্তু আমরা এখানে চলে আসছি। অলরেডি আট দশ মিনিট একটা ডিলে থাকে, সেটাকে আসলে ডিলে ধরা যায় না। তো আমরা শেষের দিকে আর কি আমাদের বগি হওয়াতে কিন্তু আমরা শেষের প্রান্তে আছি। তো এটা হলো আমাদের বগি, গ বগি, আর সামনে হলো যে গফরগাঁও রেল স্টেশনের মেন প্ল্যাটফর্ম, ওইখানে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আর কি ট্রেনটি ছেড়ে যাবে এখান থেকে আবারও। এদিকে গফরগাঁও স্টেশনে ব্রহ্মপুত্র এক্সপ্রেসের সাথে আর কি ক্রসিং হলো আর কি, এটার জন্য ওয়েট করতেছিল। ঢাকা থেকে সাতটা বাজে ছেড়ে আসছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো গফরগাঁও আর কি এদের সাথে ক্রসিং হলো। তো আমাদের এটা আর কি ছিল প্রথম যাত্রা বিরতি। তো আমরা পরবর্তীতে একদম সোজা জয়দেবপুর রেল স্টেশনে আমাদের দ্বিতীয় আর কি স্টপেজ।
অর্থাৎ ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেন ক্রসিং হওয়ার পরপরই আমাদের ট্রেনটি পরবর্তী স্টেশন জয়দেবপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এর মধ্যে কিন্তু আর কোনো স্টেশনের যাত্রা বিরতি নেই, শ্রীপুর, কাওরাইদ বা এইসব স্টেশনে যাত্রা বিরতি হয় না। একদম এই ট্রেনটি সরাসরি যাত্রা বিরতি করবে জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। তো এখানে কিন্তু তেমন কোনো যাত্রা বিলম্ব নেই, সেক্ষেত্রে দশ মিনিটের একটি যাত্রা বিলম্ব চলতেছে। মনে হচ্ছে নির্ধারিত সময় আমরা জয়দেবপুর পৌঁছে যাব। ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করি আমার সামর্থ্য সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের মাঝে কন্টেন্ট তৈরি করার। তো হয়তো কিছু ক্ষেত্রে আমি ওইভাবে এখনও সেভাবে সফল হতে পারি নাই, বাট আমি চেষ্টা করে যাবো আপনাদের মাঝে সর্বোচ্চটুকু দেওয়ার জন্য এবং আপনাদের সকলকে আর কি যতটুকু পারি আমার এই কন্টেন্ট ক্রিয়েশন দ্বারা সহযোগিতা করার জন্য।
এই মুহূর্তে আমরা প্রবেশ করতেছি জয়দেবপুর রেল স্টেশনে। তো এখানে নেমে যাব, সে গন্তব্য এখানে শেষ হতে যাচ্ছে আমার। তো এই ছিল jamalpur express ট্রেনের অবস্থা। তো সেই ক্ষেত্রে এখন আমরা আমাদের যাত্রা এখানে শেষ হতে যাচ্ছে। বিশেষ করে এটা যেহেতু রাতের জার্নি, মোটামুটি আপনারা সকলে জানেন রাতের আউটসাইড বা অন্য এগুলো কিন্তু এগুলো আমরা দেখাতে পারি না। ইচ্ছা ছিল ঢাকা কমলাপুর পর্যন্ত বা এয়ারপোর্ট পর্যন্ত যাওয়া, যেহেতু রাতের দৃশ্য, এরপরে আমরা আর কোনো স্টপেজ নেই, এরপরে স্টপেজে সরাসরি এয়ারপোর্টে। তো সেক্ষেত্রে নির্ধারিত সময় রাইট টাইমে অর্থাৎ দশটা ছাপ্পান্নতে এখানে ঢোকার কথা, এখনও বাজে রাত এগারোটা বেজে ছয় মিনিট, অর্থাৎ দশ মিনিট বিলম্বে আর কি ট্রেনটি প্রবেশ করছে। তো সেই ক্ষেত্রে আমাদের যাত্রা আজকে এখানে শেষ, শেষ হচ্ছে। তো একটা ট্রেন আসতেছে আর কি, এখানে ক্রসিং হবে এটার সাথে। তো চলে যাচ্ছে আমাদের jamalpur express. ইনশাল্লাহ ঢাকা থেকে jamalpur সরাসরি আরও একটি যাত্রা আর কি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আগামীতে। তো এই সাথে সাথে আরও একটি ট্রেন আমাদের এখানে ঢুকতেছে শেষ মুহূর্তে, তিন হাজার চব্বিশ সিরিজের লোকো নিয়ে প্রবেশ, প্রবেশ করছে। এখন সম্ভবত এই ট্রেনটি হতে পারে কুড়িগ্রাম এক্সপ্রেস, কুড়িগ্রাম নাহলে রংপুর এক্সপ্রেস, দুইটার একটা হবে আর কি। তো দেশের অন্যতম শক্তিশালী ইঞ্জিন কিন্তু এটা। তো এই ট্রেনে এখন আমাদের ভ্রমণ করা হয়নি, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আর কি এটাতে আমরা ভ্রমণ করবো আবারও।
তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে, জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা মেল করতে পারেন। আমার সাথে আমার সোশ্যাল সাইটে যুক্ত হতে পারেন ডেসক্রিপশনে থাকা লিঙ্ক দিয়ে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।